এটা হলো ঢাকা চকবাজার, অলরেডি সিজন শুরু হয়ে গেছে। যারা আপনারা ঘড়ি চশমা ক্রয় করার জন্য আসবেন, পাশে দেখতেছেন আশিক টাওয়ার, আর এটা বলা হয় সুলেমান টাওয়ার। সুলেমান টাওয়ার, এই দেখেন Suleman tower, Suleman tower main গলি, মেন গলি দিয়ে এদিকে ঢুকলেই কিন্তু আপনারা ঘড়ির চশমা মার্কেট পেয়ে যাবেন। আমরা একটা দোকান থেকে আপনাদেরকে একটা আইডিয়া শেয়ার করার চেষ্টা করব। এখানে রয়েছে, আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ। জহির ভাই প্রতিষ্ঠানের নাম জহির অপটিক্যালস এন্ড ওয়াচ, মানে এক প্রতিষ্ঠানে কি কি পাওয়া যাবে? ঘড়ি,
চশমা এবং ঘড়ি দুইটা পাওয়া যাবে।
ঘড়ি এবং চশমা দুইটাই পাওয়া যাবে।
চশমা দুইটাই পাওয়া যাবে, জি।
চশমা পেতে হলে আপনাকে এই যে সিঁড়ি দেখতেছেন, লিফট, এই লিফট দিয়ে 6, লিফট দিয়ে 6 যাবেন, আর যদি আপনি সিঁড়ি দিয়ে যান তাহলে 7।
হ্যাঁ, লিফট, লিফট, লিফটের 6, জি জি,
তবে লিফট দিয়ে যাই ভালো,
7, হ্যাঁ লিফট দিয়ে গেলে ভালো। লিফটের 6, চশমা,
6 গেলে আপনি পেয়ে যাবেন চশমা। আর লিফটের সামনে যে দোকানটা ঘড়ি, মানে এক প্রতিষ্ঠান থেকে আপনি ঘড়ি চশমা দুটাই পেয়ে যাবেন।
এটা হচ্ছে ঘড়ি, দুইটাই পাবেন।
আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আর এই প্রতিষ্ঠানে আমাদের এই ভাই থাকবে, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হানিফ আমার ম্যানেজার।
হানিফ ভাই থাকবে। হ্যাঁ, আপনি প্রথমে কিছু দেখান, তারপর হানিফ ভাই সাথে নিয়ে আমরা ভিডিও করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে বিসমিল্লাহ করলাম, নতুন মাল দিয়ে একদম আপডেট একটা মাল আসছে।
ভাই, ঘড়ির বর্তমান মূল্য তো, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
একে তো হচ্ছে এই যে মনে করেন ম্যাজিক, ম্যাজিক ঘুরবে, এরপরে আবার ঢাকনা খুলবে, ঢাকনার পর আবার এটা মনে করেন এই যে এরকম পাস হবে, মাঝখানে রেখা ঘুরবে।
বাহ সুন্দর, বাহ সুন্দর তো, বাচ্চাদের সুন্দর আইটেম ভাই।
এই দেন, এই যে একদম এবছরের নিউ মডেল, খুবই সুন্দর, অনেকগুলো কালারও আছে। হ্যাঁ, বর্তমান রেট আছে 130 টাকা।
আচ্ছা, বর্তমানে এটা কেমন ভাই?
এটা যে কোনো সময়তে ডলার অনুযায়ী রেট বাড়ে কমে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভিতরে যে পার্টস পাতি সব তো চায় না, যার কারণে দামটা ওঠানামা করে।
ঘড়ির রেটটা উঠানামা করে তো সব চায় না, ওঠানামা করে।
হুম হুম,
এগুলো আছে 120 টাকা।
120 টাকা, ওকে।
এই মালটা আছে 140 টাকা, একদম আপডেট।
হুম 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 হুম,
এই দেন বিভিন্ন কার্টুন দেওয়া আছে। হ্যাঁ, এই হচ্ছে মেয়েদের জন্য এই কার্টুন আছে, ছেলের জন্য স্পাইডারম্যান আছে, আরো বিভিন্ন কার্টুন দেওয়া আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 100,
নিচে টাইম 140 টাকা, খুবই সুন্দর মাল।
ঠিক আছে ভাই।
এই যে এটা আপডেট আসছে নতুন এবার ঈদ কালেকশন।
হুম হুম হুম,
এই যে অনেকগুলো কালার আছে, এটা যে লাইটিং হবে আবার মিউজিকও জ্বলবে।
আচ্ছা আচ্ছা, তো স্পাইডারম্যান আছে না ভাই?
এই যে স্পাইডারম্যান আছে, ছেলেদের মেয়েদের সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো আছে, মিউজিক আছে, মিউজিক বাজবে, আবার টাইমও আছে। এই হচ্ছে ঢাকনা, আগে এটা অনেক চলে আর কি, রানিং একটা মডেল, এটা সবসময় চলে।
ঠিক আছে, সবসময় চলে, ইয়েস, চমৎকার।
হয়, উপরে উপরে বাটন আছে, ঠিক আছে।
ভাই আপনি তো সবসময় দোকানে থাকবেন না, ঘুরে দেখেন বাচ্চাদের ঘড়ি না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখেন টয় প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনাকে 35 টাকা, 420 টাকা করে ডজন।
মাত্র 35 টাকা, 35 টাকা পার, আচ্ছা 35 টাকা পার পিস, 35 দিয়ে কিনে আপনি 80-90 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব পদের কালার আছে, ঠিক আছে, অনেক পদের কালার আছে। জি জি জি।
ওকে ভাই, তারপরে হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ওকে, হুম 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 হুম,
তারপরে যে এখানে যে আরো প্রোডাক্ট আছে, এই যে কাটাগরির ভিতরে লাইটিং, এই যে লাইটিং, এই দেখছেন লাইট জ্বলতেছে। আর এটা কিন্তু কাটাগরি কিন্তু, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ ছিল আপনাকে পানি কালার বডির ভিতরে।
কত টাকা পড়ে এটা ভাই?
এগুলো হচ্ছে আপনাকে 105 টাকা করে, 105 টাকা।
105 টাকা, ঠিক আছে, ওকে,
হ্যাঁ, এখানে অনেক পদের কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। তারপরে ছিল যে কম নামা যদি চায়, কম নামা আছে, কম নামা, এই যে আর্মি প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আপনাকে 45 টাকা করে পিস।
হুম হুম, ওকে, কত? ঠিক আছে,
এটার মধ্যে আপনার কালার আছে, অনেক কালার আছে এখানে।
হুম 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 হুম
তারপরে যেগুলো আছে bed light, lead product, bed light, এটা পানি কালার বডি, এগুলো হচ্ছে আপনাকে 85 টাকা করে পিস।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তারপরে ছিল এই যে বেলের ভিতরে যে আরেকটা মডেল আছে, এগুলো ছিল কার্টুন দেওয়া, এসব লিড প্রোডাক্টের ভিতরে এটাও বেল লাইট, এটা পানি Colour body.
হুম হুম। তারপরে ভাই
তারপরে যেগুলো ছিল স্কেল কম দামাগুলো, স্কেল কম দামে যেগুলো আছে আপনাকে 45 টাকা করে পিস, 540 টাকা করে ডজন।
মাত্র 45 টাকা পার পিস।
জি, এটার মধ্যে আপনাকে 10 থেকে 15টা আপনাকে কার্টুন আছে, আর কালার আছে অনেক কত কালার।
ওকে, কালার কাট পাবেন। আচ্ছা আচ্ছা। তারপরে ভাই?
তারপরে লাইটিং মিউজিকের ভিতরে এগুলো পুরো বডিতে লাইট জ্বলবে, মোটা বডির ভিতরে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখানে আপনাকে অনেক কত কার্টুন স্টিকার দেওয়া আছে।
ঠিক আছে।
এগুলো হচ্ছে আপনাকে 105 টাকা করে পিস।
ওকে। তারপরে?
তারপরে যেগুলো আছে
হুম হুম।
চরকি প্রোডাক্ট, এই চরকি প্রোডাক্ট অনেক রানিং আছে। এগুলো মনে করেন ঘুরবো, তারপরে আপনি যাতা দিলে আপনি বাতি জ্বলবো উপর সাইডটা, আর ঢাকনা খুললে এভাবে টাইম দেখবে কার্টুন।
কত
এগুলো হচ্ছে আপনার 75 টাকা করে পিস।
ভাই?
এই যে এগুলো আছে আপনাকে পাতা মালের ভিতরে 50 টাকা করে পিস, 50 টাকা, 600 টাকা করে ডজন।
হুম। কত? 50 টাকা পার পিস।
এগুলো কাঠমাল বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
বিটা প্লাস স্পোর্ট, এই যে এটির মধ্যে দুটা অনেক কালার আছে, এগুলো হচ্ছে আপনাকে 100 টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ। কত? 100 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ করে বেচতে পারবে।
ঠিক আছে।
তারপরে যেগুলো আছে রাবার ব্যান্টেন, এই রাবার ব্যান্টেন দেখেন কত পদের কালার আছে, ইউজ পরিমাণ ইয়া করতে পারবো, আর ভালো সেল করতে পারবে এগুলা।
হুম হুম হুম। কত?
এগুলো হচ্ছে আপনাকে 55 টাকা করে পিস, 100-150 করে বিক্রি করতে পারবে আয়াসে অনায়াসে।
55 টাকা। ওকে, 55 কি 100 বিক্রি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
তারপরে যে বেলাইটের ভিতরে যে আরেকটা কালেকশন আছে, এগুলো হচ্ছে আপনাকে কার্টুন দেওয়া, এই লিড প্রোডাক্ট, এই লিড, আর হচ্ছে বেল লাইট, অনেক মোটা মাল।
হুম হুম। আচ্ছা,
আর এই যে এখানে দেখেন কালার আছে, সব পদের কালার সেট করা আছে।
কত টাকা পড়বে এটা?
এগুলো হচ্ছে আপনাকে 85 টাকা করে পিস।
ঠিক আছে, বর্তমান রেট।
জি।
এগুলোর দাম কিন্তু ওঠানামা করে, দাম ওঠানামা করে, আপনারা ফোন পেয়ে যাবেন।
তারপরে যে দেখলেন যে আপনার পানি কালার বডি লাইটিং এর ভিতরে আসছিল, এখন এটা ছিল লিড প্রোডাক্টের ভিতরে পানি কালার বডি।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা।
এই যে কালার আছে, কালার দেখবেন।
কত কত পড়ে ভাই?
এগুলো হচ্ছে আপনাকে 100 টাকা করে পিস।
ঠিক আছে ভাই। তারপরে ভাই?
তারপরে যে এগুলো আছে লাইটিং মিউজিকের ভিতরে কম দামা গুলা, এই যে দেখুন এখানে স্টিকার দেওয়া আছে 75 টাকা করে পিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকা পার পিস।
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন, অনেক পদের কালার আছে, ইউজ পরিমাণ কালার।
অনেকগুলো কালার আছে। ওকে ভাই।
তারপরে যে ডোরিমন দেখেন, ডোরিমন আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ডোরিমন, এই দেখেন কালার দেখেন, সব সময় রানিং প্রোডাক্ট এগুলা।
ডোরিমন করি না ভাই? এগুলো সবসময় চলে ভাই। কত টাকা ভাই?
এগুলো হচ্ছে আপনাকে 85 টাকা করে পিস।
85 টাকা পার পিস।
জি।
ওকে, যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বারে।
তারপরে যে এখানে আরো প্রোডাক্ট আছে, এখানে আরো প্রোডাক্ট আছে, গেলে যে আরো প্রোডাক্ট আছে।
আপনারা যদি ভাইকে হোয়াটসঅ্যাপে নক করেন প্রত্যেকটা ছবি সহ কিন্তু পেয়ে যাবেন, রেট সহ ছবি পেয়ে যাবেন।
জি, প্রত্যেকটা ছবি উপরে রেট সহকারে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কত টাকা ভাই?
এই যে এগুলো ছিল মিউজিক স্কোয়ারের ভিতরে, এটা হচ্ছে আপনাকে 105 টাকা করে।
ও হো হো,
এটার মধ্যে যে আরেকটা প্রোডাক্ট আছে, আরেকটা প্রোডাক্ট গুলো কি যেন, তারপরে এই ছেলেদের আইটেম আছে এখানে আরবিয়ান প্রোডাক্ট, কালো আর সাদা, এই যে এগুলো, এগুলো হচ্ছে আপনাকে 160 টাকা করে পিস।
105। ভাই এগুলো দেখান তো ভাই প্রথমত। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 160 টাকা পার পিস।
জি
এগুলো কিন্তু 200-250 টাকা সেল করতে পারবেন, 160 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে দেখেন একটা অস্থির একটা প্রোডাক্ট আসছে, এই যেগুলো, এগুলো হচ্ছে হেলাল কোম্পানির, দেখেন
হুম হুম, আচ্ছা, হেলাল কোম্পানির মাল খুবই বিখ্যাত মাল ভাই।
এই দেখেন, এই লিড, এই যে লিড প্রোডাক্ট, এই যে টিপ দিলেই এই যে জ্বলে উঠবে।
বা আসলে তো সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনাকে 150 টাকা করে পিস।
কত টাকা পড়বে ভাই এগুলো? 150 টাকা পার পিস।
হ্যাঁ,
লাভে আইটেম বিক্রি করতে পারবেন ভাই। তারপরে ভাই হুম হুম হুম,
তারপরে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনাকে 140 টাকা করে পিস, রাবার আরবিয়ান।
140 টাকা পার পিস। এই আইটেমগুলো আসলে লাভের আইটেম, বর্তমানে যারা নেবেন ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চমৎকার, ঠিক আছে। হুম হুম, কি বলা হয়?
টিটান, এটা ছিল আপনাকে কাটিং গ্লাস টিটান, এটা ছিল আপনাকে 130 টাকা করে পিস।
ও আচ্ছা আচ্ছা, 130 টাকা পার পিস। এগুলো কিন্তু আপনার ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ, তারপরে যেগুলো আছে আপনাকে আপেল টাচ, এগুলো আছে আপনাকে 90 টাকা করে পিস।
ও
এখানে দেখেন ইউজ পরিমাণ কালার আছে, প্রত্যেকটা মাল রানিং।
ঠিক আছে, ওকে ওকে ভাই, 90 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে যে কাপড় প্রোডাক্ট আছে, কাপড় প্রোডাক্টের ভিতরে যে আরেকটা নিউ প্রোডাক্ট আছে, এই যে এগুলো হচ্ছে আপনাকে 115 টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
আর এই যে আরেকটা কাপড় আছে, এটা হচ্ছে আপনাকে 120 টাকা করে পিস।
120 টাকা।
হ্যাঁ, আর এটা ছিল 115 টাকা।
কাপড়ের ভিতরে পার্থক্য 115, 120 টাকা, ঠিক আছে, ওকে।
টিটান কোম্পানির, টিটানের কম দামাগুলো, এগুলো হচ্ছে আপনাকে 85 টাকা করে পিস।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 85 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে আপনাকে চাকা প্রোডাক্টের ভিতরে 140 টাকা করে পিস।
এই ঘড়িগুলো পেয়ে যাবেন 140 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে আপনাকে 95 টাকা করে পিস, ডিডব্লিউ মাল পাতলা শেপের ভিতরে।
হুম হুম, 95 টাকা পার পিস না ভাই?
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে আপনাকে, এই যে এগুলো আছে আপনাকে ফার্স্ট ট্র্যাকের ভিতরে যে দেখেন লেজার।
ওকে ভাই, যারা মাল নেবেন যোগাযোগ করবেন ভাই।
আর এটার ভিতরে আপনাকে চাইলে আপনি মেটাল মাল নিতে পারবেন, মেটাল মাল 125 টাকা, এটা হচ্ছে আপনি 120 টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। স্ক্রিনশট দেন ভাইকে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ভাই আপনাকে মাল পাঠিয়ে দেবে, ঠিক আছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর
তারপরে যে এগুলো আছে কম দামের ভিতরে 120 টাকা করে পিস অলিভসের।
120 টাকা না ভাই?
জি জি জি। তারপরে যে এগুলো আছে আপনাকে অ্যাপেলের ভিতরে অ্যাপেল টাচ, এখানে মনে করেন প্রত্যেকটা মাল রানিং গুলো, এগুলো হচ্ছে আপনাকে 65 টাকা করে পিস, 780 টাকা ডজন।
120 টাকা, ওকে, 65 টাকা পার পিস।